বৃহস্পতিবার পুরাতন মালদার সাহাপুর সেতু মোড়ে একটি বেসরকারি হোটেলে অভিনবভাবে শিক্ষক দিবস পালন করল মালদা জেলা পুলিশ প্রশাসন। অনুষ্ঠানে জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ পুলিশের উচ্চপদস্থ কর্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ইংরেজবাজার ও পুরাতন মালদা শহরের প্রবীণ নাগরিকদের জন্য প্রণাম প্রকল্প চালু করে জেলা পুলিশ। সেই প্রকল্পে ইংরেজবাজার ও পুরাতন মালদা দুই শহরের একশো পাঁচ জন উপভোক্তা রয়েছেন। তাদের বিপদকালীন পরিষেবা দেবে পুলিশ। যেসব বয়স্ক নাগরিক বাড়িতে একাই থাকেন, কারো সন্তান নেই অথবা সন্তানরা বাইরে থাকেন, সেই বয়স্ক নাগরিকদের স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে আর্থিক ও বিনোদন পরিষেবা দেওয়া হবে। এছাড়া জেলার বারোটি স্কুলকে নিয়ে কুইজ প্রতিযোগিতা হয়। প্রতিযোগিতায় জয়ীদের পুরস্কৃত করেন পুলিশ কর্তারা। অনুষ্ঠানে জেলার বিভিন্ন স্কুলের শিক্ষকদের শিক্ষক দিবস উপলক্ষে সম্মানিত করা হয়।
রোল। আশা
আহ, প্রণাম একটা প্রোগ্রাম আছে যে আইজি নর্থ বেঙ্গল স্যার এখানে অ্যানাউন্সমেন্ট করে গিয়েছিলেন যখন আপনার সিসিটিভি উদ্বোধন হয়েছিল। তারপর থেকে আমরা চেষ্টা করছি যে আমরা আনঅফিসিয়ালি যে আছে ওটা এখনও চলছে কাজ, কিন্তু আহ, এখন যে ফর্মাল ওপেনিং আছে ওটা আমরা আজকে রেখেছি। এখানে আমরা হান্ড্রেড অ্যান্ড ফাইভ প্রণাম মেম্বার্স আমরা রেকগনাইজ করেছি আহ, মালদা মালদা অ্যান্ড ইংলিশ বাজার পিএস এরিয়াতে। ওখানে আজকে আমরা একটু মতলব সিম্বলিক तौर पे हम लोग বিশ টোয়েন্টি প্রণাম মেম্বার্সকে আমরা ও আইডি কার্ড দেবো। প্রণাম একটা প্রোগ্রাম আছে যেখানে আমরা সিনিয়র সিটিজেন কাছে পৌঁছে যাচ্ছি, কেন কি ওনার কিছু স্পেশাল রিকোয়ারমেন্টস থাকে যেখানে ওনার হয়তো রিলেটিভস এখানে থাকছে না या মেয়ে ছেলে ওরা এখানে থাকছে না, তো ওনার মতলব ওল্ড এজ জন্যে ওনার অনেক হেলথ প্রবলেমস আর অনেক রিকোয়ারমেন্টস থাকে। এটাকে কভার করার জন্যে আর একটা community contact community policing initiative জন্য আমরা এটা করছি। এখানে চাইছি কি কুইজের মাধ্যমে আমরা যদি লোকজনকে যে অ্যাওয়ারনেস ক্যাম্পেন আছে ওর জন্যে আমরা যদি ওটা অ্যাওয়ারনেস ক্যাম্পেন কুইজের মাধ্যমে যদি করতে পারি তাহলে লোক বেশি ইন্টারেস্টেড হবে আর স্টুডেন্টসরা বেশি ইন্টারেস্টেড হবে। আর আমার মেন টার্গেট অডিয়েন্স যে আছে ওটা স্টুডেন্টস থাকছে, তো এর জন্যে আমরা এটা কুইজ কন্টেস্ট করেছি। এখানে বেসিক্যালি যে কোয়েশ্চেন্স আছে ওটা traffic related matters, cyber crime related matters, sports activities and current affairs, general knowledge, as well as something about policing and Malda district. তো এই পাঁচ ছে যে টপিক আছে ওর উপরে আমরা কোয়েশ্চেন্স ফ্রেম করে তখন ফার্স্টে যে পুলিশ স্টেশনে হয়েছিল, পুলিশ স্টেশন থেকে যে জিতেছে তারপরে ওরা কোয়ালিফাই করে ডিস্ট্রিক্ট লেভেলে এসেছে, আজ ডিস্ট্রিক্ট লেভেলে ফাইনাল হচ্ছে। তো এখানে around one forty six teams participate করেছিল আর ওর মধ্যে এখন আজকে থার্টিন টিমস আছে এখানে। আর ভূতনি আমরা কেন ফ্লাডস প্রবলেম আছে এর জন্যে পার্টিসিপেট করতে পারিনি, বাট আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি আর আমরা চাইছি কি সেরকম আমরা যদি সেরকম কিছু ইনোভেটিভ স্টেপস নিয়ে, ইনোভেটিভ জিনিসগুলো করে, কেন কি সিম্পল অ্যাওয়ারনেস ক্যাম্পেন হয়তো লোকজন জন্য বোরিং হয়ে যাচ্ছে, ওরা ইন্টারেস্ট হেরে ফেলছে। তো আমরা চাইছি এটা নতুন কিছু করে আমরা যদি সেম জিনিস একটু ইন্টারেস্টিং করে যদি লোকজনকে বোঝাতে পারি, তাহলে হয়তো অ্যাওয়ারনেসের যে অভাব আছে ওটা আমরা কমপ্লিট করতে পারব।
Malda today.